পাগল কই, আমার পাগল এখন আসে না কেন? আমরা শুনি না এরকম? আমাকে ভালোবেসে আমার পাগলের আমাকে পাগলি ডাকে, আমি কি ডাকতে পারি না? আর প্রশ্ন রাখছেন, বাংলাদেশের সুনামধন্য শিল্পী আমার মাথার তাজ, আমার মা রুমা সরকার, আমার নাম কেন লিমা সরকার না হয়ে লিমা পাগলী হলো? আমি যখন জন্মগ্রহণ করি তখন কিন্তু আমার বাবা মার দেওয়া নাম আছে, আছে না? মুসাম্মদ লিমা আক্তার হয়ে জন্ম নিয়েছিলাম, বাবা মার দেওয়া নাম। গানে আসলাম, ইউটিউবার ভাইরা ভালোবেসে নাম দিলেন। প্রথমেই লিমা খানম বলে চিনতেন আমাকে সবাই, তারপরে ভালোবেসে নাম দিলেন লিমা সরকার, রুমা সরকারের মেয়ে লিমা সরকার। ভালো কথা। যখন আমার পাগল ভক্তরা ভালোবেসে লিমা পাগলি ডাকলেন, তখন কি আর অন্য কোনো নামের প্রয়োজন আছে? আমি শুধু ভালোবাসার পাগল। আমার পাগলেরা ভালোবেসে যে কোনো নাম দিয়ে ডেকে শান্তি পাবে, আমি তাতেই শান্তি। আমি হচ্ছে ভালোবাসার পাগল। আবার বললেন যে ভালো চলে, ভালো খায়, ভালো পড়ে, সে আবার কেমন পাগলি, কেমন পাগল? আসলে দুনিয়াতে কেউ না কেউ কোনো না কোনো স্বার্থেই বাঁচে, বাঁচে না? আমার স্বার্থ, আমার ভালোবাসার মানুষগুলি আমাকে যেভাবে ডেকে খুশি, আমি সেভাবেই সাদরে গ্রহণ করব। ধন্যবাদ। অত্যন্ত চমৎকার পরিবেশ দিয়ে আপনারা গান শুনছেন। অনেক সুন্দর প্রশ্ন আমার কাছে রেখেছিলেন, তো ক্ষমা করবেন, আমি এত গুছায় কথা বলতে পারি না। আর যারা আমাকে শুরু থেকে চিনেন, জানেন, তারা জানবেন আমি মঞ্চে বেশি কথা বলাও পছন্দ করি না। ধন্যবাদ, ক্ষমা করবেন। গানে যাওয়ার চেষ্টা করছি, ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন।
হ্যালো হ্যালো, আসলে।